অঙ্গনওয়াড়ির অপর নাম কি? অঙ্গনওয়াড়ির অপর নাম হলো আঙিনার আশ্রয়স্থল। ICDS কোম্পানির নাম কি? কোম্পানিটি পূর্বে Industrial Credit and Development Syndicate Limited নামে পরিচিত ছিল এবং উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে এর নাম পরিবর্তন করে ICDS লিমিটেড রাখা হয়। ICDS লিমিটেড উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর ভারতের মণিপালে অবস্থিত। ICDS ওয়ার্কারের কাজ কি? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস অর্থাৎ ICDS হলো ভারতের একটি সরকারি প্রোগ্রাম যা ছ বছরের কম বয়সী শিশুদের এবং তাদের মায়েদের পুষ্টিকর খাবার, প্রাক বিদ্যালয় শিক্ষা, প্রাথমিক স্বাস্থ্য সেবা, টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা এবং রেফারেল পরিষেবা প্রদান করে। ICDS এর সুবিধা কারা পায়? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস অর্থাৎ ICDS হল ভারতের একটি সরকারি কর্মসূচি যা ছ বছরের কম বয়সী শিশু এবং তাদের মায়েরা এই সুবিধাটি পায়। ICDS প্রকল্পটি কে চালু করেন? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস অর্থাৎ ICDS প্রকল্পটি উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী চালু করেন। ICDS প্রকল্পটির উদ্দেশ্যগুলি কী কী? এক নম্বর উদ্দেশ্য হল ছয় বছর বয়স পর্যন্ত শিশুদের স্বাস্থ্য ও পুষ্টির উন্নতি করা। দুই, শিশুদের সঠিক মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশে সহায়তা করা। তিন, মৃত্যুহার, অসুস্থতা, অপুষ্টি এবং স্কুল থেকে ঝরে পড়ার হার কমানো। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের স্বাস্থ্য ও পুষ্টির উন্নতি করা। এই প্রকল্পের অধীনে anganwadi কেন্দ্রগুলির মাধ্যমে শিশুদের পরিপূরক পুষ্টি, টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাক স্কুল শিক্ষার মতো পরিষেবা প্রদান করা হয়। ভিডিওটি যদি হেল্পফুল লেগে থাকে বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করুন আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের ম্যাথের বেসিক নলেজ দেওয়া হয়। তো চল।